ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা যদি আমাদের কোনো পরিবারে নানা রকম অশান্তি এবং দুঃখ, দারিদ্রতা, অভাব, অভিযোগ, মানহানি, সম্মানহানি, রোগ ব্যাধি, সুখের জায়গা দুঃখ, আয় উন্নতিতে বাধা, সার্বিক দিক থেকে আমরা নানান রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি, তাহলে তার থেকে মুক্তি পেতে আমি আমার এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলছি। এই কাজটি যদি সেই পরিবারের লোকে কেউ করে নিতে পারে, তাহলে অবশ্যই পরিবারের সার্বিক অশান্তি থেকে অবশ্যই মুক্তি পেতে পারে। তো বন্ধুরা, সেই কাজটি হলো, যে পরিবারে এই ঝগড়া, অশান্তি, সুখের জায়গা দুঃখ এবং মানহানি, সম্মানহানি, রোগ ব্যাধি, কলহ বিবাদ, বিচ্ছেদ, নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, এর থেকে মুক্তি পেতে ওই পরিবারের প্রত্যেকটি সদস্যর কাছ থেকে সাধ্যমতো টাকা পয়সা নিয়ে একত্রিত করে যদি কোনো গুরুধামে দান করা হয়, তাহলে আমাদের সেই পরিবারের সার্বিক অশান্তি, ঝামেলা, রোগ শোক, বাধা, বিঘ্ন, কলহ বিভেদ, বিচ্ছেদ সর্ব থেকে মুক্তি পেয়ে সুখ স্বাচ্ছন্দ্যে অবশ্যই লাইফ কাটাতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।